যাত্রা আমাদের শুরু হয়ে গেছে। বিকেলবেলা সাড়ে চারটের সময় বেরিয়ে, সাড়ে চারটের একটু সামান্য আগে আমরা বেরিয়েছি। তারপরে আমরা পাঁচ ঘন্টা মতো ড্রাইভ করে একটা হোটেলে ছিলাম। হোটেল থেকে আবার সকালবেলা আটটার সময় বেরিয়ে গেছি। আজকের ড্রাইভটা কিন্তু অনেক বড়, এগারো থেকে বারো ঘন্টা সময় লাগবে। সিয়াটল থেকে আমরা যে স্টেটটায় যাচ্ছি নর্থ ডাকোটা, এটা মোটামুটি বারোশো মাইল বা তারও একটু বেশি ডিস্টেন্স, মানে আমাদের কিলোমিটারের হিসাবে হচ্ছে দু হাজার কিলোমিটারের সামান্য একটু বেশি। সেটা ড্রাইভ করে যেতে প্রায় আঠেরো থেকে উনিশ ঘন্টা লাগে। হ্যাঁ, দু হাজার মাইল, দু হাজার কিলোমিটার মানে হচ্ছে ধরো আমরা কলকাতা থেকে যদি ড্রাইভ শুরু করি সেটা প্রায় ম্যাঙ্গালোর পর্যন্ত ড্রাইভিং। যদিও সেই ড্রাইভিংটা যেতে এখানকার মতো আঠেরো উনিশ কুড়ি ঘন্টায় পৌঁছানো যায় না, পুরো ডবল টাইম লাগে, চল্লিশ বিয়াল্লিশ ঘন্টা টাইম লেগে যায়। তার একটা মেন কারণ হচ্ছে রাস্তা, আর এখানে প্রচণ্ড জোরে গাড়ি চলে, মানে মিনিমাম এখানে স্পিড হচ্ছে সত্তর মাইলস পার আওয়ার, যেটা অনেকটাই বেশি, মানে কিলোমিটারের হিসাবে ধরতে গেলে একশো কিলোমিটার, একশো দশ কিলোমিটার, এইটা হচ্ছে এখানকার নর্মাল স্পিড। এখানকার ভেতরের রাস্তাগুলো কিছু কিছু একটু খারাপ থাকে, কিন্তু হাইওয়ে কিন্তু সবসময় ভীষণ ভালো থাকে, সেই জন্য এত জোরে গাড়ি চলতেও পারে। যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি রাস্তাটাও এত সুন্দর, দেখেই মনে হচ্ছে একটু ছবি তুলি, ভিডিও তুলি। তাই একটা সাইডের রাস্তায় আমরা দাঁড়িয়েছি, আমি ভিডিও তুলবো বলে। দেখো রাস্তাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। আবার সৌম্য একটু সাইড করে একটা ট্রেন লাইনের পাশে দাঁড়িয়েছে, সেটা মানে ট্রেন লাইনটা মিশিয়ে আরো সুন্দর দেখতে লাগছে। চলো একটু পাকেও রেস্ট দেওয়া হয়েছে, একটু হাঁটাহাঁটি হয়েছে, অনেকক্ষণ বসে থাকা তো একটু হাঁটাহাঁটি করে নিয়েছি। এবার আবার গাড়িতে উঠে পড়ি, বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, কারণ অনেকটা যেতে হবে।
এ দেখো এই পাহাড়টায় এখানে আবার একটা সুইচ ব্যাক রয়েছে। আমরা তাই নিজেরাই বলছি ওটা কিসের রাস্তা, গাড়ি ওঠাটা তো ওই রাস্তায় বেশ কঠিন ব্যাপার, হাঁটা রাস্তাই হবে, কিন্তু সেটাও বেশ কঠিনই হবে, একদম খাড়াই খাড়াই উঠে গেছে, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। ওভারঅল জায়গাটা এত বেশি সুন্দর, চারিদিকটা সবুজ, দুপাশে রয়েছে পাহাড়, এইদিকেও পাহাড়, এইদিকেও পাহাড়। এই সাইডে দেখো আবার একটু বরফ চূড়োও দেখা যাচ্ছে। না চলো গাড়িতে উঠে পড়ি। সোমো একটু হাঁটাহাঁটি করে গাড়িতে উঠে বসে পড়েছে, বলছে আমি গাড়িতে উঠে বসে পড়েছি, এবার তুইও চলে আয়, দেরি হয়ে যাচ্ছে। না সত্যি বারো ঘন্টা রাস্তা, এমনিতেও তো একটু আধটু দাঁড়াতেই হয়, সময় একটু বেশি লেগেই যায়, তাই বেশি সময় নষ্ট না করে গাড়িতে উঠে পড়ি। এসে গেছি। চিকেন স্যান্ডউইচ তো বাড়ি থেকে বানিয়েই এনেছিলাম, তো রাস্তা বেরিয়েই সেটা খাওয়া হয়ে গেছে। এবার গাড়ির পেট ফাঁকা হয়ে গেছে, তাই গাড়ির পেট ভর্তি করতে নেমেছে সৌম্য। রাস্তাটা এত সুন্দর, কিন্তু আমি ভিডিও করতে পারছি না যে কাঁচটার অবস্থা খুব খারাপ। এখানে এই টাইমটায়, মানে এই যখন শীত থেকে গরম পড়ে বা স্প্রিং টাইমটায়, যেহেতু এত ফুল টুল হয়, পোকামাকড়ও বেড়ে যায়। আর এখানে এত স্পিডে গাড়ি চলে তো সব গাড়িতে পোকামাকড়গুলো এসে ধাক্কা খায় আর কাঁচের ওপরটা পুরো ভর্তি হয়ে যায়, যার জন্য কাঁচটার অবস্থা খানিকক্ষণ পরে পরে খুব খারাপ হয়ে যাচ্ছে।
আর সেটাকে যতক্ষণ না পরিষ্কার করা হচ্ছে আমি আর ভিডিও তুলতে পারছি না। নর্মালি এখানে পেট্রোল পাম্পে ওই কার ওয়াশ করার জন্য জিনিসপত্র রাখা থাকে, সেটা এই পেট্রোল পাম্পটায় নেই, কিন্তু এখন কাঁচটার এতটাই খারাপ অবস্থা ওই দিয়ে করতে গেলে অনেক সময় লাগবে। তাই আমরা car wash, proper car wash খুঁজছি। একটা শহরে দাঁড়িয়েছে এখন যেটার নাম মিজোলা, মিজোয়া, সরি, মানে এর স্পেলিংটায় একটা এল আছে কিন্তু উচ্চারণে সেটা উজ্জ, মিজোয়া। তো আমি বলছি শুধু শুধু বানানটাকে লম্বা করার কি দরকার ছিল, এলটার উচ্চারণ যখন নেই দেওয়ার কি প্রয়োজন ছিল। আর আমরা রাত্রে যে শহরটা ছিলাম সেটার নাম ছিল কেলগ। আর না, কেলগ কর্নফ্লেক্সের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কিনা আমি জানি না, সেটার খোঁজ আমি নিইনি। যাই হোক, সেখান থেকে যাত্রা শুরু করেছি আজকে সকালবেলা। আমরা নর্থ ডাকোটা যাচ্ছি, তো আমরা থাকি ওয়াশিংটন স্টেটেতে। তো আমরা ক্রস করব চারটে স্টেট। অলরেডি ওয়াশিংটন ছেড়ে এসেছি, আইডাহো বলে একটা স্টেটে ঢুকেছিলাম, তবে সেইটার পোর্শনটা খুবই কম ছিল। এখন মন্টানাতে আছি। মন্টানা স্টেটটা বেশ অনেকটাই, সে মন্টানা দিয়ে অনেকটা যেতে হবে, তারপরে শেষকালে পৌঁছবো নর্থ ডাকোটাতে। সাউথ ডাকোটাতে আমরা আগে ঘুরেছি, সাউথ ডাকোটাটাও বেশ সুন্দর। নর্থ ডাকোটায় খুব যে বেশি কিছু আছে তা নয়, কিন্তু একটা ন্যাশনাল পার্ক আছে সেখানে। আর এটা এতটাই আলাদা দিকে যে যাওয়ার চান্সটা খুবই কম, তো আমরা ওই ন্যাশনাল পার্কটাকে টার্গেট করেই এবারে ট্রিপটা প্ল্যান করেছি। নিয়ে যাব, দেখাবো সব কিছুই তোমাদের। অনেক ওয়াইল্ড লাইফ আছে ওখানে, বাইসন আছে, ওয়াইল্ড হর্স দেখা যায়, এই সমস্ত কিছু। যাই হোক, চলো আবার একটু এগোনো যাক। সোমর তেল নেওয়া হয়ে গেছে
হুম, দোকানে আর ঢুকছি না, নেই।
না,
বিকেলে যখন দাঁড়াবো তখন ফোন করবো।
ছাড়া এত এখন আর ইয়ে হচ্ছে না।
আচ্ছা।
আমরা নর্মালি তো যাই পুরো অটোমেটিক পাওয়া কারও আসে, এখানে মানুষে করছে, তাহলে একটু বোধহয় বেশি ভালো পরিষ্কার হবে। ভালো করে আগে সাবান দিয়ে কাজগুলো যা সব ভর্তি হয়ে গেল, আর কিছু দেখা যাচ্ছে না।
তোর ওদিকটা নীল নীল পড়লো, আমার এদিকটা নীল নীল পড়লো না। এই যে পড়েছে। আমার এদিকটা অন্য কালার, তোর ওদিকটা অন্য কালার। হ্যাঁ, ফাঁকিবাজি করছে।
না, ও নিয়েই নিচ্ছে।
কাজ চকচকে হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আবার আবার ভিডিও তুলতে পারবো।
ও গাড়ি চকচকে করে দিয়েছে। খালি এইখানটা ওইখানটা নামালাম বলে আবার ওখানটা একটু ইয়ে হয়ে গেল। সে ঠিক আছে, চল।
ফাইনালি আমরা এই টিফিন বক্সটাই গরম করেছি।
হুম, হ্যাঁ, ভালো গরম হয়েছে।
হয়েছে গরম? হ্যাঁ, বেশ ভালোই গরম হয়েছে।
রোস্ট এতগুলো ছিল।
পনির পরোটা আর আলুর চটপটা যেটা বানিয়েছিলাম সেইটা দিয়ে আমাদের আজকে লাঞ্চ হচ্ছে। আবার গাড়িতে বসে গরম গরম লাঞ্চ। পয়সা খরচাটা কাজে লেগেছে, বেশ ভালোই কাজে লেগেছে। হ্যাঁ, গরম হতে একটু সময় নিচ্ছে, মোটামুটি চল্লিশ মিনিট মতো আমি গরম করলাম, বেশ খাবার মতো ভালো গরম হয়েছে।
এটা কি আমি নিচ্ছি?
না, এটা আমার, তুই তো এক খাবার একটা খেয়ে ফেলি বোধ। আবার একটু পাহাড় টাহাড় বা একটু গাছপালা দেখা যাচ্ছে। মাঝখানে খানিকটা জায়গা দিয়ে এসেছি যেখানটা চারদিকটা গাছপালা সেরকম ছিল না, মাঠ মাঠ ক্ষেতের মতো এরকম ছিল। আর যা চড়া রোদ উঠেছে, গরমও প্রচন্ড বেড়ে গেছে।
কিন্তু যে রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা বড্ডই সুন্দর। অমন সুন্দর রোদ ঝলমলে ওয়েদার থেকে দেখো এবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। তবে একদিকে ভালো হলো কি বলো তো, গাড়িটা আরও একবার ধোয়া হয়ে গেল, কারণ এখানে যেতে যেতে তো আবার ওই পোকাগুলো আটকাচ্ছে কাঁচে, সেটা আর একবার ধোয়া হয়ে গেল। আচ্ছা হয়ে গেল। এবার আমরা একটু ডিনার নিতে নেমেছি।
কবিটা বাদ দেবো নাকি?
কেন
ঠিক আছে ঠিক আছে, ডেলিভারি পিক আপ রেডি করে আসতাম কোথায়?
ডিনারও তোলা হয়ে গেল আমাদের। এখন কটা বাজে? এখন বাজে সাড়ে আটটা। আমাদের পৌঁছতে আরও কতক্ষণ লাগবে?
জানি না, তিন চার ঘন্টা তো লাগবে বোধহয়।
আরও চার ঘন্টা। তারপরে গিয়ে হোটেলে পৌঁছে যাব। এই শুধু ড্রাইভই আজকে সারাটা দিন, সকাল থেকে রাত্রি পর্যন্ত।
হুম।
তাই চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে থেকে আমাদের ঘোরা শুরু, কালকে থেকে ভিডিওটা ঘোরার হবে। চলো আজকের মতো টাটা, আবার কাল দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, শেয়ার করো। টাটা।